পুরাণ মতে নীলকণ্ঠ মহাদেবের সাথে দেবী পার্বতী অর্থাৎ দেবী নীলচন্ডিকা বা নীলাবতীর সাথে এই দিনটিতে বিবাহ সম্পন্ন হয়েছিল। সেই কারণে এই দিনটিকে নীল পুজো বলা হয়ে থাকে। নীল পুজো অর্থাৎ নীল পুজোর দিনটিকে নীল ষষ্ঠীও বলা হয়ে থাকে, কারণ এই দিনটিতে দেবী অন্নপূর্ণা এক ব্রাহ্মণী এবং ব্রাহ্মণকে পুজো করার পরামর্শ দিয়েছিলেন এই দিনটিতেই, এবং পুজোর পরে নীলের বাতি জ্বালার পরামর্শ দিয়েছিলেন যাতে কোনো মায়ের সন্তান অকাল মৃত্যু না হয় এবং সারা বছর সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। সেই কারণে এই দিনটিকে নীল ষষ্ঠী বলা হয়ে থাকে। যেসব মায়েরা এই দিন পুজো করেন সেই সব মায়েরা কিন্তু সন্ধেবেলাতে নীলের বাতি অর্থাৎ মাটির প্রদীপ বা দীপ প্রজ্বলিত করে থাকেন। সেই কারণে এই দিনটিকে নীল ষষ্ঠীও বলা হয়ে থাকে। এবার আপনাদের সাথে নীল পুজো করতে বা নীল পুজোর অভিষেকে আমাদের কি কি উপকরণ লাগে সেইগুলো শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে আতর এবং এটা কালো তিল এবং মধু। তার সাথে আমি একটা পৈতে নিয়েছি এবং তার সাথে এটা হচ্ছে আতপ চাল এবং ঘি এবং এটা হুঁকো, এটা একটা পাত্র আর স্নান করার পাত্র নিয়েছি। আর এতে আছে গোটা চাল, আর এতে শস্য আছে, যব নিয়েছি সেক্ষেত্রে আমি। আর এতে গঙ্গা জল, গোলাপ জল, কর্পূর, শর্করা এবং এটা হচ্ছে সিদ্ধি পাতা, অগরু এবং এটা হচ্ছে ভস্ম। আর পাশের পাত্রে আমি জল নিয়েছি, শুদ্ধ জল এবং ফুল, ফুলের মালা, বেলপাতা, দূর্ব এইসব নিয়েছি। অভিষেক করতে আমার এই ধরনের জিনিসপত্র লাগবে। আপনারা পঞ্চামৃত দিয়েও অভিষেক করাতে পারেন। সেক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই পাঁচটি উপকরণ কিন্তু লাগবে। তো আমি শিবলিঙ্গে স্নান করাবো বা অভিষেক করাবো, সেই জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি শিবলিঙ্গ। আমি এক্ষেত্রে মধু এবং ঘি দিয়ে অভিষেক করিয়ে নেব। সে কারণে যে পাত্রটিতে মহাদেব বা শিবলিঙ্গকে আমি প্রতিস্থাপন করে থাকি সেটা পরিষ্কার করে নিচ্ছি। এবার অভিষেক করানোর জন্য আমি ঘি এবং মধু নিয়ে নিচ্ছি।
নীল পুজোতে পুজো করার নির্দিষ্ট কোনো সময় থাকে না, তাও কিছু অমৃত যোগের সময় আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমটা হলো সকাল 6:12 থেকে আপনারা জল ঢালতে পারেন বা শিবের পুজো করতে পারেন। এবং দ্বিতীয় সময়টি হলো দুপুরবেলা 12:50 থেকে 1:42 পর্যন্ত। এবং তৃতীয় সময়টি হলো সন্ধেবেলা 6:39 থেকে 7:28 পর্যন্ত। এবং চতুর্থ সময়টি হলো রাত্রি 12টার পর থেকে 1:42 পর্যন্ত। তো এই সময়গুলোতে আপনারা শিবের পুজো করতে পারেন বাড়িতে বা মন্দিরে, বা আপনারা নিজেরাই বাড়িতে পুজো করে নিতে পারেন। এছাড়া এই দিনটিতে কোনো বিশেষ সময়ের যদিও বা উল্লেখ নেই, আপনারা সন্ধেবেলাতে পুজো দিতে পারেন উপোস করে থেকে সারাদিন, কিংবা আপনারা সকালেও মন্দিরে যেয়ে পুজো দিয়ে আসতে পারেন।
अखर्व सर्वमङ्गला कला कदम्ब मञ्जरी रसप्रवाह माधुरी विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकं
এবার শুদ্ধ জল দিয়ে আমি শিবলিঙ্গ ভালোভাবে মধু এবং ঘি ভালোভাবে যে অভিষেক করা হয়েছে সেটা ভালোভাবে ধুয়ে নেব।
जयद्वदभ्रविभ्रमभ्रमद्भुजङ्गमश्वसद्विनिर्गमत्क्रमस्फुरत्करालभालहव्यवाद्धिमिद्धिमिद्धिमिध्वनन् मृदङ्गतुङ्गमङ्गलध्वनिक्रम प्रवर्तित प्रचण्ड ताण्डव।
এবং আরও একবার সুগন্ধি জল দিয়ে আমি অভিষেক করিয়ে নেব। এর জন্য শুদ্ধ জল নিয়ে নিচ্ছি।
चक्षुषो प्रजामही महेन्द्रयोः समप्रवृत्तिकः कदा सदाशिवं भजाम्य।
তার সাথে নিলাম গঙ্গা জল, গোলাপ জল, শর্করা, সিদ্ধি পাতা, গোটা চাল, কর্পূর, এবং অগুরু। এর সাথে আমি একটি বেলপাতা নিলাম এবং আকন্দ কয়েকটি ফুল এবং সাদা ফুল এই নিয়ে আমি এবং একটি দূর্বা এই নিয়ে আমি মহাদেবকে অভিষেক করিয়ে নেব। এবং খুব ভালোভাবে শিবলিঙ্গটি মুছে নিয়ে এতে আমি আতর মাখিয়ে নেব বা আতরের সেবা দেব। এবার এতেই কিছুটা জল নিয়ে নিয়ে আমি তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এইভাবে জল অর্পণ করলাম। এবং সাদা চন্দন আমি বেটে রেখেছি, আপনারা চাইলে হলুদ চন্দন দিয়ে ত্রিপুণ করতে পারেন। এক মুঠো গোটা চাল অর্পণ করব আমি, তার সাথে কালো তিল এবং গোটা শস্য হিসেবে যব অর্পণ করব আমি। এবং এর সাথেই আমি একটু ভস্ম লাগিয়ে দেব। এবং এক্ষেত্রে আমি একটি পৈতে নিয়েছি এবং আগের দিনের পৈতেটি আমার ভালোই আছে, এই সেদিন আমি চেঞ্জ করেছি, তো সে কারণে এই পৈতেটি পরিয়ে নিলাম। এবার এই বেলপাতাতে চন্দন লাগিয়ে নিলাম।
এবং রুদ্রাক্ষেও চন্দন লাগিয়ে নিলাম। এবার একটি আকন্দের মালা নিয়ে আকন্দ ফুলের তো শিবলিঙ্গে আমি পরিয়ে নিলাম। এবার একটি জায়গাতে আমি সাদা কাপড় বিছিয়ে নিয়েছি। এবার এখানে মহাদেব এবং শিবলিঙ্গ প্রতিস্থাপন করে পুজো করে আপনাদের আজকে দেখাবো যে নীল ষষ্ঠীর পুজো আপনারা বাড়িতে কিভাবে সম্পন্ন করবেন খুব সহজ সরলভাবে।
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरी। ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। सहस्रलोचन प्रभृत्य शेषलेख शेखर प्रसून धूलि धोरणी विधूसराङ्घ्रिपीठभूभुजङ्गराजमालया निबद्ध जाट जूटक श्रियै चिराय जायतां चकोर बन्धुशेखरः। ललाट चत्वरज्वलद्धनञ्जय स्फुलिङ्गभानि पीत पञ्चसायकं नमन्निलिम्पनायकं सुधामयूखलेखया विराजमान शेखरं महाकपालि सम्पदे शिरोजटालमस्तु नः। करालभालपट्टिकाधगद्धगद्धगज्ज्वलद्धनञ्जयाहुतीकृत प्रचण्ड पञ्चसायके धराधरेन्द्र नन्दिनी कुचाग्र चित्रपत्रक प्रकल्पनैक शिल्पिनी त्रिलोचने रतिर्मम। नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरकुहूनिशीथिनी तमः प्रबन्ध बद्ध कन्धरः निलिम्प निर्झरीधरस्तनोतु कृत्ति सिन्धुरः कलानिधान बन्धुरः श्रियं जगद्धुरन्धरः।
प्रफुल्लनीलपङ्कज प्रपञ्चकालिम प्रभावलम्बि कण्ठकन्दली रुचिप्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदान्धकच्छिदं तमन्तकच्छिदं भजे। अखर्व सर्वमङ्गला कलाकदम्ब मञ्जरी रसप्रवाह माधुरी विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकं तमन्तकान्तकं भजे। जयद्वदभ्रविभ्रम भ्रमद्भुजङ्गमश्वसद्विनिर्गमत्क्रमस्फुरत्करालभाल हव्यवाद्धिमिद्धिमिद्धिमिध्वनन् मृदङ्गतुङ्गमङ्गलध्वनिक्रम प्रवर्तित प्रचण्ड ताण्डवः शिव। स्पृशद्विचित्रतल्पयोर्भुजङ्गमौक्तिकस्त्रजो गरिष्ठरत्नलोष्टयो सुहृद्विपक्ष पक्षयो कृष्णारविन्द चक्षुषो प्रजामही महेन्द्रयो समप्रवृत्तिकः कदा सदा शिवं भजाम्यहम्। कदा निलिम्प निर्झरी निकुञ्जकोटरे वसन् विमुक्त दुर्मतिः सदा शिरस्थमञ्जलिं वहन् विमुक्तलोललोचनो ललाम बाललग्नकं शिवेति मन्त्रमुच्चरन् कदा सुखी भवाम्यहम्।
মহাদেবকে মালা এবং সমস্ত কিছু সাজিয়ে নেওয়ার পরে আমি মহাদেবকে বেলপাতা এবং দুটো ফুল দিয়ে নিয়েছি। তো ওই ক্লিপসটা নেওয়া হয়নি, তো সেটা আপনাদের শেয়ার করে নিচ্ছি। এখানে নীল চণ্ডিকা বা পার্বতী মাকে আমি অপরাজিতা ফুল, বেলপাতা, দূর্ব দিয়ে এই মন্ত্রটি তিনবার বলেছিলাম। তো সেই মন্ত্রটা আপনাদের স্ক্রিনে দিয়ে নিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন।
তো এই ক্লিপসটা আমার মুছে গেছে, সে কারণে আপনাদের এটা শেয়ার করে নিলাম। তো যেহেতু নীলাবতীর আজকে পুজো, সেই কারণে আমি নীল অপরাজিতে ফুল দিয়ে পুজো করেছি বা অঞ্জলি দিয়েছি এবং মহাদেবকে দুটা ফুল এবং বেলপাতা অর্পণ করেছি। এবং এখানে গণেশজিকে আমি জবা ফুল, গাঁদা ফুল এবং টগর ফুল এবং দূর্বা বেলপাতা দিয়ে অঞ্জলি দিয়েছি। ওম গাং গণেশায় নমঃ, এইভাবে তিনবার আমি অঞ্জলি দিয়ে নিয়েছি। আমি পার্বতী মাকে লাল চন্দন এবং সিঁদুরের তিলক পরিয়ে নিলাম। এবার মহাদেবের প্রিয় ফুল আমি কলকে ফুল কিছু অর্পণ করে নিচ্ছি। এবং যেহেতু মহাদেব নীলকণ্ঠ মহাদেবের পুজো করছি, তাই নীলকণ্ঠ মহাদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করলাম এবং কিছু আকন্দ ফুল অর্পণ করে নিলাম।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां
এবার দূর্বা এবং টগর ফুল নিয়ে শিবলিঙ্গে আমি অঞ্জলি দিলাম। এসো সচন্দন গন্ধ পুষ্প ওম নমঃ শিবায় নমঃ। এবং বেলপাতা, চন্দন ফুল দিয়ে আমি আরও একবার অঞ্জলি দিলাম মহাদেবকে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিবম পুষ্টিবর্ধনম উর্বারিকম বন্ধনান মৃত্যুমোক্ষ মামৃতাৎ। এইভাবে তিনবার আমি নীলকণ্ঠ মহাদেবকে অঞ্জলি দিয়ে নিলাম এবং বাকিদেরও আমি ফুল বেলপাতা অর্পণ করে নিলাম।
क्वचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि
তো সবাইকে ফুল অর্পণ করে নেওয়ার পরে মহাদেবকে আজকে বৃন্তসহ একটি আম অর্পণ করতে হয় বা নীল পুজোতে এই বৃন্তসহ কাঁচা আম অর্পণ করতে হয়, সেটা আমি অর্পণ করে নিলাম। এবার আমি আরতি করে নেব।
सहस्रलोचन प्रभृत्य शेषलेख शेखर प्रसून धूलि धोरणी विधूसराङ्घ्रिपीठभू भुजङ्गराजमालया निबद्ध जाट जूटक श्रियै चिराय जायतां चकोर बन्धुशेखरः। ललाट चत्वरज्वलद्धनञ्जय स्फुलिङ्गभालि पीत पञ्चसायकं नमन्निलिम्पनायकं सुधामयूखलेखया विराजमान शेखरं महाकपालि सम्पदे शिरोजटालमस्तु नः। करालभालपट्टिकाधगद्धगद्धगज्ज्वलद्धनञ्जयाहुतीकृत प्रचण्ड पञ्चसायके धराधरेन्द्र नन्दिनी कुचाग्र चित्रपत्रक प्रकल्पनैक शिल्पिनी त्रिलोचने रतिर्मम। नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर पुरकुहू निशीथिनी तमः प्रबन्ध बद्ध कन्धरः निलिम्प निर्झरीधरस्तनोतु कृत्ति सिन्धुरः कलानिधान बन्धुरः श्रियं जगद्धुरन्धरः। प्रफुल्ल नील पङ्कज प्रपञ्चकालिम
তো এবার আরতি করে নেওয়ার পরে আমি দুটো নীলের বাতি নিয়েছি বা মোমবাতি নিয়েছি, এছাড়াও ঘিয়ের প্রদীপ একটি জ্বালিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে পুজোর পরে দুটো প্রদীপ ধরিয়ে নিতে পারেন।
अखर्व सर्वमङ्गला कला
এবং এরপরে আপনারা শিবের অষ্টোত্তর শতনাম বা শিব চল্লিশা নাম জপ করে নিতে পারেন। তো এবার আমি মহাদেবকে প্রণাম জানিয়ে প্রসাদ অর্পণ করব এবং এটা বৈশাখ মাস, তো সে কারণে মহাদেবকে ঠান্ডা জাতীয় প্রসাদ অর্পণ করা হয় এই সময়। তাই ফলের মধ্যে শসা, তরমুজ এই টাইপের ফল বা যেগুলো শরীরকে ঠান্ডা রাখে সেই ধরনের ফল বা মিষ্টি এই ধরনের অর্পণ করতে হয়। তো সে কারণে আমি শসা, কলা, গোটা ফল অর্পণ করেছি এবং মিষ্টান্ন ও মিষ্টি দই অর্পণ করেছি এবং দুটো নীলের বাতি জ্বালিয়ে নিলাম এবং প্রার্থনা করলাম মহাদেব যেন আমার প্রসাদ গ্রহণ করে থাকেন এবং আজকের পুজোতে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তার জন্য আমায় ক্ষমা প্রদান করে থাকেন। তো এইভাবে আজকে আমি নীল পুজো অর্থাৎ নীল ষষ্ঠীর পুজো সম্পন্ন করলাম এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে বাড়িতে পুরোহিত ছাড়া বা মন্দিরে যাওয়া ছাড়াও কিন্তু আপনারা বাড়িতেই কিন্তু নীলের পুজো সম্পন্ন করতে পারেন খুবই সহজ সরল পদ্ধতিতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.
बाललग्नकं शिवेति मन्त्रमुच्चरन् कदा सुखी भवाम्यहम्। इदं हि नित्यमेव मुक्तमुत्तमोत्तमं स्तवं पठन् स्मरन् ब्रुवन्नरो विशुद्धिमेति सन्ततं। हरे गुरौ सुभक्तिमाशु याति नान्यथा गतिं। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त। ॐ नमः शिवाय। ॐ।